নমস্কার বন্ধু, আপনাদের সাথে আমি অনিমেষ। আপনারা এখন দেখছেন Kundu Telecom ইউটিউব চ্যানেল। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি। অবশেষে স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি এবং গ্রুপ ডির ফর্ম ফিল আপ প্রক্রিয়া শুরু হতে চলেছে। শুক্রবার সন্ধ্যায় এসএসসির তরফে বিজ্ঞপ্তি প্রকাশ করে জানানো হয়েছে, গত তেসরা এপ্রিল সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিয়েছিল সেটা মেনেই সরকারি অনুমোদনপ্রাপ্ত এবং সরকার পোষিত জুনিয়র হাই স্কুল, মাধ্যমিক স্কুল এবং উচ্চ মাধ্যমিক স্কুলে শিক্ষাকর্মীদের নিয়োগ করা হবে। সেই জন্য অনলাইনে আবেদন প্রক্রিয়া শুরু হবে আগামী ষোলোই সেপ্টেম্বর থেকে, আর আবেদন প্রক্রিয়া চলবে আগামী একত্রিশে অক্টোবর পর্যন্ত। তবে কবে পরীক্ষা হবে সে বিষয়ে আপাতত কিছু জানানো হয়নি। এসএসসি থেকে প্রকাশিত মোট শূন্য পদের সংখ্যা হল আট হাজার চারশো সাতাত্তর। তার মধ্যে গ্রুপ সি দু হাজার নশো উননব্বইটি এবং গ্রুপ ডি পাঁচ হাজার চারশো অষ্টআশিটি। এসএসসির গ্রুপ সি এবং গ্রুপ ডি পদে নিয়োগের আবেদন শুরু হবে ষোলোই সেপ্টেম্বর বিকাল পাঁচটা থেকে, আবেদন চলবে একত্রিশে অক্টোবর বিকাল পাঁচটা পর্যন্ত। অনলাইনে টাকা জমা দেওয়ার শেষ দিন হলো একত্রিশে অক্টোবর রাত এগারোটা বেজে উনষাট মিনিট পর্যন্ত। এসএসসির তরফ থেকে আরও জানানো হয়েছে, আগামী একত্রিশে আগস্ট গ্রুপ সি এবং গ্রুপ ডির পদে নিয়োগের বিস্তারিত বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। এখনো পর্যন্ত গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার দিনক্ষণ বা বিস্তারিত বিজ্ঞপ্তি প্রকাশিত না হলেও কিছুটা স্বস্তি পেলেন চাকরি প্রার্থীরা, কারণ দু হাজার ষোলো সালের এসএসসি নিয়োগ মামলায় শিক্ষকদের পাশাপাশি গ্রুপ সি এবং গ্রুপ ডি পদের পুরো প্যানেলই বাতিল করে দেয়া হয়। সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছিল যে নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু করতে হবে এসএসসিকে। আগামী একত্রিশে ডিসেম্বরের মধ্যে পুরো প্রক্রিয়া শেষ করতে হবে। সেই মতো নবম, দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগের জন্য নতুন করে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে school service commission. চলেছে আবেদন প্রক্রিয়া, দেওয়াও হয়েছে অ্যাডমিট কার্ড, ঠিক হয়ে গিয়েছে পরীক্ষার দিনক্ষণ। আগামী সাতই সেপ্টেম্বর এবং চোদ্দই সেপ্টেম্বর পরীক্ষা হবে। কিন্তু গ্রুপ সি এবং গ্রুপ ডি পদের নিয়োগ প্রক্রিয়া কবে থেকে শুরু হবে সে বিষয়ে কিছু জানানো হচ্ছিল না এতদিন। অবশেষে সেই প্রতীক্ষার অবসান ঘটল গতকাল। তারই মধ্যে সেপ্টেম্বরের প্রথম এবং দ্বিতীয় সপ্তাহে বড় চ্যালেঞ্জের মুখে পড়তে হবে কমিশনকে, কারণ সাত এবং চোদ্দই সেপ্টেম্বর শিক্ষক নিয়োগের পরীক্ষা আছে। সুপ্রিম কোর্ট স্পষ্ট করে দিয়েছে, নিয়োগ প্রক্রিয়ায় যেন একজনও দাগি অযোগ্য প্রার্থী না বসতে পারেন।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।